Hi everyone, welcome to new vlog of Amader Roopkotha. আমি তো জানি তোমরা এখন বাড়িতে আছি, রিঙ্কির বিয়ে কমপ্লিট, বাট এই সপ্তাহে আমাদের রয়েছে আরও দুটো বিয়ের ইনভিটেশন, যেটা হচ্ছে একটা আমার খুব কাছের এক বান্ধবী, ছোট থেকে একসাথে বড় হয়েছি, অঙ্কিতা, ওর আজকে বিয়ে, তো সেই জন্য আজকে ওর ওখানে যাব। তাই সকাল থেকে উঠে কিছুই সেরকম করিনি এখনও, কিন্তু দেখো বাইরেটা খুবই বৃষ্টি হচ্ছে, একদম বাজে ওয়েদার। আমার তো ওর জন্য একদিকে তো ভালো লাগছে যে অনেক বছরের একটা সুন্দর সম্পর্কের পর আজকে ওরা ফাইনালি এক হবে, ওদের বিয়ে হবে। But at the same time আমার খারাপ লাগছে এটা ভেবে যে বিয়ের দিন এরকম অঝোর গতিতে বৃষ্টি হয়ে যাচ্ছে। যা হয় আর কি, বিয়ের দিন এরকম বৃষ্টি হলে সকালে বিভিন্ন রকম নিয়ম রীতি থাকে যেগুলো খোলা আকাশে হয়, যেমন গায়ে হলুদ, ঠিক আছে, বৃদ্ধি, তো এইগুলো কিভাবে কি হচ্ছে আমি জানি না। আর ফটোশ্যুট যেটা বিয়ের একটা অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস, সেটার জন্যই ওর জন্য আমার একটু চিন্তা হচ্ছে যে কেমন কি হচ্ছে। নিচে যাচ্ছি, দেখছি বা কি করছে, মনে হয় রান্না বাড়ি করছে। রান্না হয়ে গেছে? যে রান্না হবে এটা মনে হয় লাউ শাক হচ্ছে। এটা কি হয়েছে? চিকেন হয়ে গেছে? আচ্ছা, এ হচ্ছে আজকে রান্নার অবস্থা। বাইরে খুব বৃষ্টি, একদম বাজে ওয়েদার, কি বলবো। তার মধ্যে আজকে এমনিতে এরকম ক্লামজি ওয়েদার, তার মধ্যে তাও ভালো, আজকে খাবার দাবার একটু ভালো হবে, চিকেন হবে আর লাউ শাকের একটা চচ্চড়ি হবে। মা তো আজকে গেছে মর্নিং ডিউটিতে, তো ওই জন্য বা রান্না করছে। আমারও অফিসের টাইম হয়েই গেল, আমি মনটাই অফিসে বসবো। সত্যি বলতে এত বাজে ওয়েদার, আমার মনটাই ভালো লাগছে না আর। একদম। জানি না তোমাদের এরকম কারোর হয় কি না, আমার এরকম বাজে ডাল সরি ওয়েদার থাকলে আমার মনটাও খারাপ লাগে। তো চলো আমি কাজ করতে বসে যাই। আর আজকে হ্যাঁ দীপমও আসবে, দীপম আজকে অফিস যেতে পারেনি বৃষ্টির জন্য। ও দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওর কাজ সেরে আমাদের বাড়িতে আসবে। তো সাথে থাকো আর দেখতে থাকো আগে কি হয়। দীপম একটু আগে আমাদের বাড়িতে এলো, ওর অনেক কষ্ট হয়েছে আজকে আসতে, তাই না?
না, কষ্টটা কারণ আমি আজকে একা এসেছি, দুজন আসলে একটু মুশকিল ব্যাগ ফ্যাগ নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, মানে বৃষ্টি হয়েছে, লাকিলি আমি যখন বেরিয়েছি বাড়ি থেকে সেই সময় বৃষ্টিটা বন্ধ হয়ে গেছিলো।
কিন্তু ওই আমি একটা মানে ব্লেজার টাইপের নিয়ে এসেছিলাম আর কি, যেটা আমি শনিবার দিনকে আমাদের একটা ইনভিটেশন আছে সেটাখানে পরবো বলে, এবার ওইটা এরকম পায়ের মাঝখানে নিয়েছি, এবার ওইটাকে ব্যালেন্স করতে করতে আসা, আর এত জ্যাম রাস্তা আজকে বিয়ের ডেট,
রেন। আজকে বৃষ্টির জন্য জ্যাম, আবার বিয়ের জন্য জ্যাম, দুটোর জন্য জ্যাম।
মানে বড় বড় ভলভো বাস ঢুকিয়ে দিচ্ছে গলির মধ্যে, আর বৃষ্টি হলে তো এমনিতে জ্যাম বেড়ে যায়, তাই একটু সময় লাগলো অনেকটা আজকে ওর জন্য আসতে।
অনেকটা, হ্যাঁ 1.5 ঘন্টা লেগে গেছে প্রায়।
দেড় ঘন্টা, হ্যাঁ দেড় ঘন্টার উপরে লেগে গেছে।
আর আমি এখানে এখনো কাজ করে চলেছি, এখনো শেষ হয়নি, তো কাজটা করে উঠবো এবং তারপরেই যাব।
তাহলে আবার বিয়ে বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে কি?
না, আমি ইচ্ছা আছে একটু গেট রেডি দেখাবো আজকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন রেডি হচ্ছেন ম্যাডাম, রেডির পালা চলছে, বিগত 1 ঘন্টা ধরে চলছে এই পালা।
মোটেই 1 ঘন্টা হলো,
হ্যাঁ হ্যাঁ 1 ঘন্টা হয়ে গেছে, তুমি থোড়ি না ঘড়ির দিকে খেয়াল রাখছো।
1 ঘন্টা হয়নি, আমি তোমার 8টার সময় তো ওয়াই ওয়াইটাই করে দিলাম।
এখন 8:45 বাজে, অলমোস্ট 45 মিনিটস হয়ে গেছে, এখনও চলছে রেডির পর, অলমোস্ট শেষ পর্যায়ে পৌঁছে গেছে।
হ্যাঁ হয়ে গেছে,
আমি অনেকক্ষণ আগে রেডি হয়ে বসে আছি, তো ওর হয়ে গেলে আর হয়তো 10-15 মিনিটে বেরিয়ে যাবো আমরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, আর বেশি দেরি করবো না।
হ্যাঁ চলো তাহলে এখন রেডি হয়ে নি কার, তারপর একবারে ওখানে পৌঁছে তারপর আবার ব্লগ করছি।
হ্যাঁ
দেখে দাও একবার কেমন লাগছে, এই হচ্ছে লুক।
এখনো ফাইনাল নয়।
হ্যাঁ ওই আর কি, অলমোস্ট ফাইনাল।
হ্যাঁ
চলো তাহলে যাওয়া যাক। আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে, এখন ঢুকছি। খুব সুন্দর সাজিয়েছে দেখো, গেটটা হচ্ছে এরকম বানিয়েছে গেটটা। আর এখন এখান থেকে ঢুকছি আমরা, একদম লম্বা এন্ট্রেন্স, বেশ ভালো লাগে এরকম। ওরা সব বন্ধু বান্ধবীরা এসছে একসঙ্গে সবাই, ওরা কলেজ স্কুল ফ্রেন্ড, তাই আমাকে বললো। তো এখন যাচ্ছে, আমরাও ঢুকছি, সুন্দর সাজিয়েছে। এখানে পাশাপাশি অনেকগুলো বিয়ে চলছে, ওইদিকে যেটা দেখালাম সেটা আরেকজনের বিয়ে, আর এইটা হচ্ছে আমরা যার ইনভিটেশন এসেছি। ম্যাডাম এই যে হাঁটছে, তাকিয়ে আছে আবার। খুব সুন্দর জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর, তো সেটা রাজমহল একটা পরিবেশ রয়েছে, খুব সুন্দর। এখানে সবাই দাঁড়িয়ে আছে, সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর জায়গাটা, অনেকটা বড় স্পেস। ওখানে বিয়ের মণ্ডপ হয়েছে সম্ভবত, এখানে সব খাওয়া দাওয়ার স্টল, সবাই খাওয়া শুরু করে দিয়েছে, রাত তো হয়েছে। এই যে হাঁটছে।
কিছু বলবো, সেটা হচ্ছে আজকে এই যেই বিয়ে বাড়িটাতে এসেছি, আমার ছোটবেলার খুবই ক্লোজ ফ্রেন্ড অঙ্কিতার বিয়ে।
হ্যাঁ
আজকের দিনটা মনে হচ্ছে একটা অ্যাচিভমেন্ট আমাদের কাছে, কারণ ওদের সম্পর্ক আজকের নয়, ওদের সম্পর্ক মোটামুটি 14-15 বছর ক্রস। আর কিভাবে সম্পর্কটা খুব ছোট বয়স থেকে এত দূর অব্দি এগোলো, সত্যি ভীষণ respectful. I am very happy for her and Jayanta da both. তো আজকের দিনটা আমাদের সবার কাছে একটা স্বপ্নের দিনের মতো, কারণ ও সবসময় চাইতো এই জয়ন্তদা যেন ওর জীবনসঙ্গী হয় সারা জীবনের। তো ফাইনালি আজকে এটা হয়েছে, তো আমরা ভীষণ ভীষণ, আমি তো হ্যাপি। আর দারুণ অ্যারেঞ্জমেন্ট, সত্যি তোমরা হয়তো দেখেছো, অসাধারণ অ্যারেঞ্জমেন্ট, খাওয়া দাওয়া খুব ভালো। তো চলো আগে ফাইনালি আজকে রাতের ডিনার কি সেটাও তোমাদেরকে দেখাবো।
হয়ে গেল বিয়ে, হ্যাঁ, সিঁদুর দান হয়ে গেছে।
আমরা একটু লেটেই এসেছি, কি করা যাবে।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক। এই যে বিয়ের জায়গা এটা
এরকম কেন বলছিস?
আমরা নিয়ে নিয়েছি এখানে, এটা গোল্ডেন ফ্রাই প্রন, তাই তো?
গোল্ডেন ফ্রাইড প্রন আর হচ্ছে চিকেন হরিয়ালি টুকটা।
আর এখানে আসলে পনিরটাও নিয়ে নিয়েছি, আমিও গোল্ডেন ফ্রাই প্রন। চলো খাওয়া যাক তাহলে। আমি এখন একটু হাঁটছি এখানটাতে, বেশ ভালোই লাগছে, অনেক বড় স্পেস। আমাদের স্টার্টারে পালা হয়ে গেছে, এখন একটু ব্রেক নিচ্ছি আমরা। তো এরপরে আর কি আমরা আর কি এতে যাবো, ডিনার করতে যাব। আমি ভেতর থেকে ঢু মেরে এসেছি, একটা বিশাল এলাহি আয়োজন। এই ভেতরে হচ্ছে খাওয়ার জায়গা। চলো এখন ভেতরে ঢুকছি, এখানে মেয়েরা বিয়ের জায়গাটা ভেতরে।
সিঁদুরটা খুব সুন্দর পড়েছে।